মেট্রোরেলে আমরা আগারগাঁও থেকে আসছিলাম উত্তরার সেন্টারে। এখন এখান থেকে আমরা যাব আবার আগারগাঁওয়ে, তো সেটি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিও। তো চলুন আমাদের সাথে, আমরা উপরে উঠতেছি সিঁড়ি দিয়ে। আমাদের দেশে একটি যুগান্তরী বাহন হচ্ছে মেট্রোরেল, শুরু হয়েছে খুব অল্প সময়। আশা করি এটি মানুষের মধ্যে খুবই জনপ্রিয় একটি বাহন হিসেবে আবির্ভাব হবে এবং আবির্ভাব হয়েছে, সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। দিগন্তে চাঁদ উঠেছে, একদম বিকেলের সর্বশেষ ভাগ।
বন্ধুরা, আমরা যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। এখান থেকে টিকিট নিয়ে আমরা চলে যাব আগারগাঁয়ের যে স্টেশনটি, সেখানে যাব। তো আমাদের সাথে থাকুন, আমরা সামনে এগিয়ে যাই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে স্টেশনটি অনেকটাই প্রশস্ত, উত্তরা উত্তর। ছুটির দিনে বরাবরের মতোই জ্যাম থাকে, বিশেষ করে অনেক ভিড়, লোকজন এখান থেকে সেখানে যাতায়াত করে, অনেক উৎসুক জনতাও আসে দেখার জন্য।
আমরা আবার আগারগাঁওয়ের দিকে যাচ্ছি। এই যে আমাদের পাস অর্থাৎ টিকিট, টিকিট নিয়ে আমরা আবার যাচ্ছি। এখন আমরা মেট্রো রেলে উঠবো। এই হচ্ছে চলন্ত সিঁড়ি। আজকে টিকিট কাটছেন উনি, টিকিট উনিই কাটছেন, আমি কাটতে পারি নাই, যেহেতু অনেক ভিড়, লোকজন বেশি, যার জন্য আমার দ্বারা সম্ভব হয়নি। উনি খুব সুন্দরভাবে টিকিট কেটে নিয়ে আসছে। তো আমরা এখন যাব আগারগাঁও।
মেট্রো রেলের এই অংশটি হচ্ছে এমআরটি ছয় লাইন। এটি দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত বর্তমানে চলাচল করছে এবং এটি কমলাপুর পর্যন্ত চলাচল করবে। এমআরটি সিক্স নামক এই যে রুটটি, এটির দৈর্ঘ্য হচ্ছে বিশ দশমিক দশ কিলোমিটার। বন্ধুরা, এই রুটের সতেরোটি স্টেশন তৈরি করা হয়েছে। উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর এগারো, মিরপুর দশ, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় সচিবালয়, মতিঝিল ও কমলাপুর। বাংলাদেশের সর্বপ্রথম মেট্রো রেল হচ্ছে এটি। বন্ধুরা, এর আগে আমাদের দেশে মেট্রো রেল আসেনি। উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় এই লাইনটি। আরামদায়ক এবং সহজলভ্য একটি পরিবহন ব্যবস্থা হচ্ছে এই metro rail line. M R T ছয়ের যে লাইনটি, মেট্রো রেলের যে লাইনটি, সেখানে যেই স্টেশনগুলো আছে সেখানে মানচিত্রের মাধ্যমে এখানে দেখানো হচ্ছে।
সবসময় আসলে বাইর হই না, আজকে বেরিয়ে পড়লাম বাচ্চাদেরকে বাসায় রেখে। দুজনের খুব কমই আমরা বেরিয়ে পড়ি। আজকে শুক্রবার, অনেক দিন পর আজকে আমরা এই জায়গাটাতে আসছি। তো আমরা আগারগাঁও থেকে উত্তরার সেন্টারে এখানে আসলাম, দিয়াবাড়িতে গেলাম, সেখান থেকে আমরা আবার ফেরত যাচ্ছি আগারগাঁয়ে। আমরা আগারগাঁও থেকে আবার যাব বাণিজ্য মেলায়, আবার মেলা থেকে বাসায় ফিরব।
বন্ধুরা, আমাদের মেট্রোরেল চলে এসেছে। আমরা এখনই উঠে যাব এই মেট্রোরেলে এবং চলে যাব আগারগাঁয়ের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি একটু ভিড় কম আছে এই দিকটার অংশে। আমরা উঠে গেলাম, ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ভিতরে লোকজনের ঠাসাঠাসি অবস্থা, অনেক লোকজন। আসলে শুক্রবার ভিড়ের একটি দিন।
অনেক লোকজন আজকে শুক্রবার লেগা অনেক ভিড়, তবে উত্তরায় একটু ভিড় কম আছে, যেহেতু এদিক থেকে লোক মতিঝিল দিকে যাবে।
আমরা চলে আসলাম আগারগাঁয়ের যে স্টেশনটি, সেখানে দেখতে পাচ্ছেন সেই স্টেশনটি। আমাদের ট্রেনটি চলে যাচ্ছে মতিঝিলের দিকে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ট্রেন আমাদের জাতীয় সম্পদ। এই মেট্রোরেল আমাদেরই নিজস্ব, আমাদেরই টাকায় তৈরি, সুতরাং এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। এবার আমাদের যাওয়ার পালা।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি চলন্ত সিঁড়ি দিয়ে নিচের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নামছি।
ব্র্যান্ড নিউ এই স্টেশনগুলো সত্যি অসাধারণ এবং চমৎকার। এটাকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের সকলের। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই শুনশান এই এলাকাটি। স্টেশন ত্যাগ করার জন্য আমরা এদিকটা আসলাম। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মেট্রোরেলের সময়সূচি। উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত সকাল সাতটা দশ মিনিট থেকে রাত নটা পর্যন্ত চলাচল করে এবং মতিঝিল থেকে উত্তরা উত্তর পর্যন্ত সকাল সাতটা তিরিশ মিনিট থেকে রাত নটা চল্লিশ মিনিট পর্যন্ত যাতায়াত করে।
এটি হচ্ছে আগারগাঁও স্টেশন। এই স্টেশনে আমরা ঘুরে ফিরে আমরা নেমে পড়ছি। বন্ধুরা আমরা উত্তরা থেকে আসলাম। তো আপনাদের কেমন লাগলো? আমরা ঘুরে ফিরে দেখলাম ট্রেন যাত্রা কেমন হয়, এখানে ঘুরে ফিরে দেখলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।